আসসালামু আলাইকুম কাকা, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ সুজন মন্ডল,
সুজন মোল্লা। আপনার বাসা?
এই গ্রামে তারাকান্দি।
এই গ্রামের নাম কি? ও, তারাকান্তি। তো আপনারা এই যে ঘোড়ার গাড়ি দিয়া এই ধরনের কাজগুলো কত বছর ধরে করতেছেন?
এই 4-5 বছর।
4-5 বছর ধরে করতেছেন।
জি।
এটা কি আপনাদের এলাকার সব মানুষকে এই ঘোড়া দিয়ে ধানগুলো বয় নাকি?
হ্যাঁ, আগে বনাই, কিন্তু এই গত 2 বছর হলে এই সব মানুষই বয়।
ধান বয়া শুরু করতেছেন।
জি জি জি
ও ভিউয়ার্স, দেখতেই পারতেছেন আসলে মানে এখানে গ্রামের পরিবেশ দেখেন, আসলে ওই গ্রাম থেকে তারা আসছে। এখানে আরো অনেকগুলো জমি আছে ধান বনের জন্য, সেরকম ভাবে কোনো গাড়ির যাতায়াতের ব্যবস্থা নাই, যার জন্য চাচারা এই ঘোড়ার গাড়ি ব্যবস্থা করছেন, তাই না?
জি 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 জি।
তো আচ্ছা, এই ঘোড়া এগুলা কি জাতের ঘোড়া কাকা?
এটা কিন্তু বিলুপ্তর পথে।
এটা দেশি জাতের ঘোড়া।
দেশি।
জি।
কইলে বিলুপ্তর পথে। আর
এগুলা আপনার খরচ কিরকম হয় পার ডেইলি আপনারা রাখেন এগুলার?
এটা ধান সারাদিন অন্তরে 100 টাকা খাওয়ালি আনা।
100 টাকা খাওয়ালে না। তো এতগুলো লোড দিয়ে নিয়ে যান, মনে হয় তো কষ্টও তো হয়।
এই যে ধান খাইতেছে সারাদিন, এই খেতের ধান খাইতেছে, এই খা পেট ভরে, আর নুন গুঁড়াতে পানি দিলে ওকে।
ও আচ্ছা, এইভাবেই আপনারা নিয়ে যান।
এইভাবে। হ্যাঁ,
দেখতেই তো পেলেন দর্শক ভাইরা, আপনারা এখানে অনেকগুলো ঘোড়ার গাড়ি আছে। এই যে এখানে আর একটা খালি গাড়ি, এই যে আর একটা এখানে কাজ চলতেছে। আসলে মেঘচ্ছন্ন আকাশ তো, যার জন্য একটু হালকা মানে রোদ কমে গেছে, যার জন্য আমাদের সাইম ভাই আছে, আমাদের মামা আসছে সাথে ভিডিও করার জন্য। আপনারা তো দেখতেই পেলেন যে আমরা কিভাবে এখানে আসলাম। তো ভাই, হ্যাঁ, এখানে মানে আসতে হবে কিভাবে, এটা যদি আপনি একটু বলতেন। এই ইউনিয়নের নাম কি, গ্রামের নাম কি?
তারাকান্দি গ্রাম, ইউনিয়ন এলাঙ্গি, থানা ধুনট, জেলা বগুড়া।
হুম হুম, থানা ধুনট। ও আচ্ছা, ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা যদি ঘোড়ার গাড়ি বা কোনো ঘোড়ার ভিডিও করার জন্য আসেন,
ঘোড়া কিনতে গেলেও বেচা কিনি করা যায়।
আপনারা বেচা কেনাও করেন?
হ্যাঁ, যে বেচা কিনি করি।
ও আচ্ছা আচ্ছা, আপনার নাম কি একটু বলেন যে যদি কেউ নিতে।
আমার নাম সুজন। সুজন, জি, তারাকান্দি গ্রাম।
সুজন। ও আচ্ছা, ভাই, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নাম্বার নাইলে নাম্বারও নিয়ে নিন, সমস্যা নেই।
আপনারা তো শুনতেই পেলেন যে সুজন ভাইয়ের অসংখ্য ঘোড়া আছে, যারা কিনতে ইচ্ছুক তারাও এখানে যোগাযোগ করে আসতে পারেন। ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের তো দেখাইলাম।